15 থেকে 20 বছর পর্যন্ত বিনা বেতনে চাকরি করছে। অনেকের চাকরি বয়স আছে মাত্র 3 থেকে 5 বছর। এত বছর পর কোনো ক্রমেই শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির আংশিক সমাধান করতে যাওয়া সমীচীন হবে না। স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিছু প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার উদ্যোগে অসুস্থ প্রতিযোগিতার উদ্ভব ঘটবে বলে আমরা মনে করি। এই প্রতিযোগিতায় টিকে থাকতে না পেরে অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, সাথে সাথে অনেক শিক্ষক কর্মচারী হবে সর্বশান্ত। যে কারণে আমরা শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির একটি সামগ্রিক এবং স্বচ্ছ সমাধান প্রত্যাশা করি। সেক্ষেত্রে বর্তমান বাজেটে অর্থ বরাদ্দ যথেষ্ট না থাকলে আমরা কম বেতন নিতে রাজি আছি। পর্যায়ক্রমে কয়েক বছরের বেতন সম্পন্ন করা হলেও আমাদের আপত্তি নাই। আমরা আশা করি সরকার দ্রুত এবং একযোগে সকল স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির কাজ সম্পন্ন করবে। শিক্ষা ও অর্থ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয় এক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। যদি তা না হয় তবে আমাদের বাঁচা মরার মানবিক আবেদন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবিতে অচিরেই রাজপথে নামতে বাধ্য হব। পরবর্তী কর্মসূচি আগামী 13/3/2019 বুধবার দুপুর 12টায় সকল ননএমপিও শিক্ষক কর্মচারী জাতীয় প্রেস ক্লাব ঢাকা এ জমায়েত হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাতের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে পদযাত্রা। 2 নম্বর, সাক্ষাৎ না হলে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেওয়া হবে। জাতীয় অধ্যাপক ডক্টর আনিসুজ্জামান, রাশেদা চৌধুরী এবং জিয়াউদ্দিন তারেক সাহেব এসে আমাদের অনশন ভাঙিয়ে ঘরে ফিরে যেতে বলেছিলেন। আমরা আমাদের ছাত্রছাত্রীদের পড়ালেখা মন দিয়ে দেশ গড়ার কাজে নিয়োজিত আছি। তারও পূর্বে বিগত 26 ডিসেম্বর 2017 থেকে 5 জানুয়ারি 2018 পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ও অনশন কর্মসূচি পালন করি। আমাদের অনশন কর্মসূচি চলাকালে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তাঁর তৎকালীন একান্ত সচিব এক, বর্তমান সচিব জনাব সাজ্জাদুল হাসান আমাদের অনশন স্থলে এসে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এমপি ভুক্তির আশ্বাস দেন এবং শিক্ষামন্ত্রী কাজ শুরু করেছেন বলে আমাদের জানান। এ সময় শিক্ষা সচিব জনাব সৌরভ হোসাইন এবং ডিএমপি কমিশনার জনাব আসাদুজ্জামান মিয়া অনশন স্থলে উপস্থিত ছিলেন।
সমস্যাটাকেই তারা বেশি গুরুত্ব দিয়ে দেখছে, যার কারণেই সমাধানটা করতে সময় লাগছে। আমরা আশা করব, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি আছে এবং আমরা ইতিমধ্যে শিক্ষামন্ত্রী, শিক্ষা উপমন্ত্রী, শিক্ষা সচিব সহ প্রধানমন্ত্রীর কার্যালয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে। আমরা আশা করব মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি যেহেতু আছে, খুব দ্রুত সময়ের মধ্যে আগামী 13 তারিখের আগে এই বিষয়ে একটা সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানকে একযোগে এমপিওভুক্তকরণের বিষয়ে একটা সিদ্ধান্ত আসবে। আর যদি না আসে তাহলে আমাদের যে কর্মসূচি আছে।
নূতন করে নীতিমালা ও গ্রেডিং এর বিষয় আনা হচ্ছে। এক্ষেত্রে আমাদের বক্তব্য হলো, একাডেমিক স্বীকৃতি শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির একমাত্র মানদণ্ড হিসেবে গণ্য করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতির পর এমপিও ভুক্তির কার্যক্রম, নীতিমালা ও গ্রেডিং করতে গেলে সময়ক্ষেপণ এবং অনাবশ্যক জটিলতার উদ্ভব ঘটবে। 2010 সালে এমপিও ভুক্তিতে বাস্তবে নীতিমালার কোনো কাজে আসেনি বলে আমরা মনে করি। প্রভাব ও অর্থ এমপিও ভুক্তির নিয়ামক উপাদান হয়ে দাঁড়ায়।